ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত নেপালের তারকা ক্রিকেটার লামিচানে। নেপালের জাতীয় ক্রিকেট দলের অন্যতম সেরা তারকা সন্দীপ লামিচানে দলটির বোলিং আক্রমণের মূল অস্ত্র তিনি। তবে দেশটির তারকা এই ক্রিকেটার ধর্ষণের দায়ে দোষী সাব্যস্ত করেছে কাঠমান্ডু জেলা আদালত। দুই হাজার বাইশ সালে আগস্ট মাসে লামিচানের বিরুদ্ধে কাঠমান্ডুর জেলার অফিস ধর্ষণ অভিযোগে মামলা করা হয়। ভুক্তভোগী মেয়েটি এই ক্রিকেটারের বিরুদ্ধে ছয় সেপ্টেম্বর গুহাশালা মেট্রোপলিস সার্কেলের মামলা করেছিল। এই মামলায় গ্রেপ্তার হয়েছিল লামিচানে। তবে লামিচানে রিভিউ পিটিশনের সুবাদে তিনি বিশ লাখ রুপি জামানত এবং শর্ত সাপেক্ষে মুক্তি পান। এদিকে এই মামলায় শুনানি শুরুর পর বিচারক শিশির রাজ একক বেঞ্চে লামিচানকে দোষী সাব্যস্ত করা হয়। তবে এই ক্রিকেটারের শাস্তি কেমন হবে তা পরের শুনানিতে ঠিক করা হবে বলে জানা গেছে। এ মামলার রায়ে বলা হয়েছে, ভুক্তভোগী মেয়েটি অসচ্ছল অর্থনৈতিক অবস্থার সুযোগ নিয়ে অভিযুক্ত লামিচানে তাকে ধর্ষণ করেছে।